আমরা জানলাম যে সিধাই থানাধীন কাটাছড়া এলাকা থেকে একটা বাচ্চারে খোয়াই থানাধীন রডটিলাতে আনা হয়েছে। কাটাছড়া থেকে যে বাচ্চাটা সদ্যজাত শিশু এখানে আনা হয়েছে বলে আমাদের খবর আছে, সেই তার শিশুর বায়োলজিক্যাল যে প্যারেন্টস তার নাম হলো প্রসেনজিৎ দাস আর মহিলার নাম হলো লক্ষ্মী রানী দাস। হ্যাঁ, আর তারপরে আমরা এই খবর পাওয়া মাত্রই রডটিলাতে আমরা আমি খোয়াই এবং খোয়াই মহিলা থানা সম্মিলিতভাবে তারা রাত্রিতেই রডটিলা গেছে এবং রডটিলা গিয়ে ওই যে সদ্যজাত শিশুটাকে উদ্ধার করা হয়েছে এবং রাত্রিবেলায় আমরা তারে আগরতলা আমাদের ঘর যে স্পেশালাইজড অ্যাডাপশন এজেন্সি এই সাথে পাঠানো হয়েছে।
বাচ্চারা যার বাড়ি থেকে উদ্ধার করছেন সেই ফ্যামিলিটার নাম টাম পাইছেন কিছু?
হ্যাঁ, তার যে ফ্যামিলিটা অপর্ণা দেববর্মা মহিলার নাম এবং তার স্বামীর নাম হলো শচীন্দ্র দেববর্মা। হ্যাঁ, শুনলাম প্রথমে সুরঞ্জন দেববর্মা, যার পরবর্তী সময়ে নামটা হয়েছে শচীন্দ্র দেববর্মা। সুরেন হ্যাঁ সুরেন্দ্র
ব্যাপারে কোনো অভিজ্ঞতা পাইছেন কিছু আপনারা?
আছে কিনা জানি না, কিন্তু কালকে রাত্রে কোনো লিগেলি কোনো ব্যাপার উদ্ধার হয়েছে না, পাওয়া গেছে না।
তো টোটাল বিষয়টা স্যার নিয়ে আসলে এই যে বাচ্চারা আগরতলা থেকে খোয়াইতে আয়া পড়লো, আহ, উম, অনেকটা কোনো প্রশাসনের চোখে ফাঁকি দিয়া বাচ্চা আনতে গেলে বা নিতে গেলে বা দত্তক নিতে গেলে সেই ক্ষেত্রে তো সরকারি কিছু নিয়মাবলী আছে, সেই নিয়মাবলীর টোটালি বৃদ্ধাঙ্গুলি দেখায় এই যে ঘটনাটা করলো, তার জন্য কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা?
অবশ্যই যদি ইলিগেলি হয়ে থাকে, ইলিগেল বা লিগেল সেই ব্যাপারটা পেপারস নেওয়া মানে আমরা ইনকোয়ারি স্টেজে চলছে, যদি দেখা যায় ইলিগেল তাহলে আমরা অবশ্যই এখান থেকে আইনগত যা ব্যবস্থা এগুলি আমরা গ্রহণ করব।
ধন্যবাদ।